বেলগাছিয়ার বাসিন্দাদের থাকার জন্য নিয়ে আসা হলো অস্থায়ী কন্টেনার। খিদিরপুর থেকে ট্রলারে করে 7টি কন্টেনার নিয়ে আসা হয় রাতে। হাওড়া দাসনগর ট্রাফিক পুলিশের তত্ত্বাবধানে সেগুলি রাখা হয়েছে স্থানীয় একটি ক্লাবের মাঠে। সেগুলি বসবাসের যোগ্য করে তোলার কাজ শুরু হবে। বেলগাছিয়ায় ধসপ্রবণ এলাকায় যারা গৃহহীন বর্তমানে, তাদের থাকার জন্য বিকল্প ব্যবস্থা হিসেবে আনা হয়েছে কন্টেনার। অস্থায়ী বন্দোবস্ত করা হবে এই কন্টেনারের মধ্যে তাদের বসবাসযোগ্য জায়গা গড়ে তোলা হবে অস্থায়ীভাবে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্পণ সিং। অর্পণ, অবশেষে কন্টেনার আনা হলো অস্থায়ীভাবে তাদের একটি থাকার বন্দোবস্ত করার জন্য, কি আপডেট রয়েছে?
দেখো, একেবারে বেলগাছিয়া ভাগাড়ে যে সকল বাসিন্দারা ছিলেন, যাদের ক্ষতিগ্রস্ত হয়েছিল, তাদেরই জন্য কিন্তু এই ব্যবস্থা করা হয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকে। এবং যেটা জানা যাচ্ছে যে খিদিরপুর থেকে প্রায় ট্রেলারে করে প্রায় 7টি কন্টেনার কিন্তু নিয়ে আসা হয় এবং হাওড়া দাসনগরের যে ট্রাফিক পুলিশ তারই তত্ত্বাবধানে সেগুলি রাখা হয়েছে। এবং বেলগাছিয়া অঞ্চলের মধ্যে বেশ কিছুটা জায়গা দূরে, অর্থাৎ যেখানে ঘটনাটি ঘটেছিল, অর্থাৎ যেই ঘটনাস্থল তার থেকে কিছুটা দূরেই একটি নির্দিষ্ট একটি ক্লাবের মাঠে সেই কন্টেনারগুলিকে রাখা হয়। এবং এখনো পর্যন্ত কিন্তু সেখানে এখনো যে সকল বাসিন্দারা ছিলেন ওই এলাকার, তাদেরকে কিন্তু ওখানে এখনো পর্যন্ত কিন্তু স্থানান্তরিত করা হয়নি এবং সেটি বসবাসের যোগ্য হবে বলে কিন্তু যেটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত।
অর্পণ, আমরা সাধারণত বিদেশে দেখেছি এই জাতীয় কন্টেনারগুলোকে বসবাসের যোগ্য করে তোলা হয়। নিউক্লিয়ার ফ্যামিলি কিংবা যারা একা থাকেন তারা সাধারণত এই ধরনের কন্টেনারে থেকে থাকেন, কিন্তু এখানে একজন পরিবার তারা কিভাবে থাকবেন একটা কন্টেনারের মধ্যে, যারা গৃহহীন বর্তমানে, তারা ঠিক কি জানাচ্ছেন?
হ্যাঁ দেখো, একেবারে এই নিয়ে কিন্তু একটা নিজেদের মধ্যেই এই নিয়ে আলোচনা হচ্ছে যে তারা ওখানে কিভাবে থাকবেন, কারণ যে পরিমাণে কিন্তু তাপমাত্রা বাড়তে চলেছে রাজ্যে, সেই গরমের যে তাপ, সেই লোহার কন্টেনারে যদি থাকে তাহলে আরো গরম হতে পারে। সেই কারণে কিন্তু তাদের মধ্যে এই নিয়ে কিন্তু কথা বার্তা চলছে এবং প্রশাসনের তরফ থেকে কিন্তু ওই কন্টেনারই কিন্তু প্রথমে থাকা হবে এই মধ্যে কিন্তু জানা যাচ্ছে। তবে পরবর্তীতে কিন্তু অন্য কিছু চিন্তা ভাবনা করা হবে বলেই কিন্তু প্রশাসন সূত্রে খবর।
একেবারে ধন্যবাদ অর্পণ। সঙ্গে ছিলেন প্রতিনিধি অর্পণ সিং।